সুপ্রভাত বন্ধুরা। তো দেখো, আজকে আমি আমার যে জবা গাছটা, এই জবা গাছটাকে আমি আজকে সয়েলিং এবং পোনিং এগুলো সবই করব। কারণ গাছটাতে দেখো তোমরা, গাছটা কতটা লম্বা হয়ে গেছে। পুরোটা শীত আমি ওকে জল দিয়ে দিয়ে রেখেছি, কতটা লম্বা হয়ে গেছে গাছটা দেখো। এত বড় লম্বা গাছে তার ফুল আসবে না? হ্যাঁ, কিন্তু ফুল এলেও সে ফুল সেরকম হবে না, আর ঝাঁক নেই, ঝাড় হচ্ছে না, যার জন্য একে আমি প্রোনিং করব। এবং প্রোনিং করে যাতে এটা ঝাঁক তৈরি হয়, শাখা পাখা অনেক মেলে, সেই শাখা থেকে ফুলটা আমি বেশি পাবো এবং খাবার দেবো। আসল কথা খাবারের এখন ঘাটতি চলেছে, গাছটায় খাবারের ঘাটতি চলেছে। তো গাছটাকে আমি আগে তুলবো। তো কীভাবে তুলছি দেখো, সহজে তোলার পদ্ধতি দেখো, টুক করে উঠে গেল, একবার ঠুকে দিলাম উঠে গেল গাছটা, দেখলেন। তো এবার আমি কী করব দেখো, এবার যেটা প্রথম কাজ সেটা হচ্ছে এর গোড়ার মাটি ছাড়িয়ে দেবো। কীভাবে ছাড়াচ্ছি দেখো, আমি একে এখান থেকে ফুললি কেটে দেবো। এই দেখো, একদম ছুরি চালিয়ে ফুললি কেটে দিচ্ছি। হ্যাঁ দেখো, একদম ফুল কাটবো, কেননা না কাটলে আমার যে উদ্দেশ্য সেটা সফল হবে না। শিকড় কাটা যাবে, অনেক শিকড় কাটা যাবে, কিচ্ছু করার নেই। গাছকে যেমন ভালোবাসবো, গাছকে তেমনি খাবার যেমন দেবো, তেমনি গাছটাকে আমি ফুলও চাই তো। সুতরাং একটু দুটো শিকড়, মোটা শিকড় রয়েছে, সেটাও কাটতে হবে, কিছু করার নেই। হ্যাঁ ব্যাস, দেখো তাহলে গাছটা এরকম ছিল, এরকম করলাম ওকে, এরকম ছিল, দেখো কতটুকু বানিয়ে দিলাম, কত শিকড় আছে দেখো। এবার আমি কি করব, এই সাইডের যে মাটিটা, যে সাইডের মাটি, সেগুলোকে আমি কিন্তু কিছুটা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, এরকমভাবে এরকমভাবে এরকমভাবে, পুরোটা ছাড়াবো না, এ দেখো এরকমভাবে আমি ছাড়িয়ে দিচ্ছি, একদম এরকমভাবে এই মাটিটাকে আমি ছাড়িয়ে দিলাম, এরকমভাবে। একদম সহজ পদ্ধতি দেখো, একদম কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, একে আমি একদিন জল দিইনি, জল না দেওয়ার ফলে হচ্ছে কি চট করে উঠেও গেল গাছটা। ব্যাস, এই যে শিকড়গুলো কিছু কাটা গেল, সব অসুবিধার কিছু নেই, কারণ শিকড়ের জন্য আমার অ্যান্টিফ্যাঙ্গাস রয়েছে। সেই অ্যান্টিফ্যাঙ্গাসের জন্য আমি কী করব, ওকে সহজেই আমি ফ্যাঙ্গাসাইড যেটাকে আমরা বলি, সেই ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো। আর কী হবে না, শিকড়গুলো বাইরে বেরিয়েও গেছে টবের। তো যাই হোক, ও খাবার পাচ্ছিল না, দেখছো মাটিটা একদম পুরো ড্রাই হয়ে গেছে, মানে মাটির মধ্যে সেই উর্বরতা নেই। হ্যাঁ, তো আমি সেটা সার মাটি দিয়ে আমি কি করব সেটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই টবই আমি বসাবো, কোনো অসুবিধা নেই।
তো দেখো আমি গাছটাকে এবার কিন্তু এই অবস্থায় নিয়ে এসেছি। একে আমি বসাবো এইভাবে, এরকমভাবে বসাবো। তার আগে আমি সয়েলিংটা দেখি কীভাবে সয়েলিংটা করছি। বন্ধুরা দেখো, আমি যে মাটিটা তৈরি করছি গাছটার জন্য, এটা হচ্ছে ফুললি গার্ডেন সয়েল। এটা হচ্ছে ফুললি গার্ডেন সয়েল। এই গার্ডেন সয়েলটা আমি একটু ইয়েও করে নিয়েছি, মানে বাছাই করে নিয়েছি যে একটা ইটের টুকরো বা এগুলো থাক, এগুলো গাছের পক্ষে উপকারী। তাহলে এগুলো আছে। আর কি আছে না, এর মধ্যে আমি কিন্তু যেটা দিচ্ছি সেটা হচ্ছে বালি, মানে 20% বালি দিয়ে দিচ্ছি। বালি, তাহলে বালি 20% river sand, 20% river sand দিলাম। হ্যাঁ, এটা মিশিয়ে দিলাম এর মধ্যে। এই গাছগুলো জবা গাছে কিন্তু খুব বেশি বালি মাটি পছন্দ করে না, একটু মাটিটা দোআঁশ মাটি পছন্দ করে। আর যেসব দেবো সেগুলো দেখতেই পাবে। হ্যাঁ, এ দেখো আমি এর সঙ্গে কী দিচ্ছি না, কোকোপিট, কোকোপিট দিচ্ছি। দেখো এক মুঠোর মতো কোকোপিট দিলাম, আর একটু দিলে ক্ষতি নেই। হ্যাঁ, তাহলে কোকোপিট দিলাম। আর কি দেবো দেখো, এর সঙ্গে নিমখোল, নিমখোল যেটা প্রচণ্ড রকমের মানে উপকারী। এটা সবচেয়ে বড় ব্যাপার, এটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, ব্যাকটেরিয়া বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এগুলোকে ধ্বংস করবে, অথচ গাছের পক্ষে উর্বরতা আনবে। হ্যাঁ, এতটা আমি নিমখোল দিয়ে দিলাম। এরপর যেটা দেবো সেটা হচ্ছে খুব দামি সার গাছের পক্ষে, যে কোনো ফুল গাছের পক্ষে, ফল গাছের পক্ষেও বটে। হ্যাঁ, সেটা হচ্ছে বন ডাস্ট, যেটাকে বলি আমরা বন ডাস্ট এবং শিংকুচি দুটি মিশিয়ে দিয়েছি আমি। শিংকুচি এবং বন ডাস্ট একসঙ্গে মেশানো আছে, এটা আমি এর সঙ্গে দিয়ে দেবো। এটা দিলাম। আর একটা দেবো অল্প পরিমাণ, জাস্ট একদম অল্প পরিমাণ, যেটা আমি সব গাছে দিয়ে থাকি, সুফলা। সুফলা এটা একটা দিলাম একটুখানি। হ্যাঁ হ্যাঁ, এটা এতটা পরিমাণ সুফলা আমি কিন্তু দিয়ে দিচ্ছি একদম। এটা পুরোপুরি মাটিটাকে আমি মিক্স করবো এবার। এবার দেখো পুরো মাটিটাকে আমি কিন্তু পুরোপুরি মিশিয়ে নিচ্ছি একদম একদম সুন্দরভাবে, যেন কোনো রকমভাবে গাছটার খাদ্যের ঘাটতি না পড়ে, সেটার দিকে আমার নজর রাখতে হবে। আমি ওটা করলাম, হাত দিয়ে মিশিয়ে নিই, সবচেয়ে ভালো হয়। হ্যাঁ দেখো ব্যাস, এর মাটি তৈরি। আর একটি জিনিস দেবো, যেটা হচ্ছে এটার মধ্যে, মাটির মধ্যে, যেটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড। ফ্যাঙ্গাসাইডটা দেবো এই মাটিটার মধ্যে আমি অল্প পরিমাণ ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো। দেখো ফ্যাঙ্গাসাইড এই মাটিটার মধ্যে মিশিয়ে দিলাম, ব্যাস।
হ্যাঁ, এ দেখো, এই যে ফ্যাঙ্গিসাইড দিয়েছি, বুঝতে পারছো? এই যে সবুজ রঙের, এই যে সবুজ রঙের এটা মানে স্কাই গ্রিন আর কি, বা তোমার ধরো সি গ্রিন বলতে পারো। এই যে মাটিটা তৈরি করলাম, এই মাটিটা তৈরি করার পরে আমি কিন্তু গাছটা বসাবো। এবার গাছটাকে আমি বসাচ্ছি, দেখো ফার্স্ট তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি, যেটা সব তোমাকে প্রথম থেকে দেখায় না অনেকে। এ দেখো, একটা হচ্ছে নাইলন নেট, আমার কাটা আছে, হ্যাঁ, বারবার ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। তো এটা আমি যেটা ফুটোটা রয়েছে, এই যে ফুটোটা, এই ফুটোটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই জায়গায় এরকমভাবে দিয়ে দিলাম, যাতে এর যে আমি সার দেবো বা মাটি দেবো, যে মাটিটা দিয়ে আমি ইয়ে করবো সেটা থেকে যেন না বেরিয়ে যায়। হ্যাঁ, এবার আমি অল্প চাপা দিয়ে দিলাম ওটাকে। হ্যাঁ, এবার গাছটা বসাবো। দেখো গাছটাকে বসাচ্ছি, হ্যাঁ বসিয়ে দিলাম। দেখো কোন জায়গায় বসালাম, গাছটা কতটা ঢুকে রইলো, এতটা গাছটা কিন্তু ঢুকে আছে। এরপরে কিন্তু আমার যে তৈরি করা সয়েল সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো একদম সয়েল দিয়ে ঢেকে দিচ্ছি, অর্থাৎ ও যে শিকড়গুলোর ক্ষতিগ্রস্ত হলো, যে শিকড়গুলো আমি কাটলাম বা যা কিছু, সেটা কিন্তু সহজেই আমার এর মধ্যে গাছ সঙ্গে সঙ্গে খাবার পেয়ে যাবে, এবং খাবার পেয়ে যাবে, এর মধ্যে কীটনাশক যেটা দেওয়া আছে সেটাও থাকবে, সুতরাং এর কোনো ক্ষতি হতে পারবে না। এখানে ডালটা কেটে দিই, কারণ সাইডের ডাল রেখে লাভ নেই। তো এবার আমি মাটিটাকে মোটামুটি দিয়ে দিচ্ছি। দেখো যা একদম অদ্ভুত ব্যাপার, সব মাটিটাই লেগে যাচ্ছে, যতটা করেছিলাম মাটি পুরোটাই লেগে যাচ্ছে। ভালো হলো, ওর জন্যই তৈরি মাটি ওর মধ্যে মিশে গেল। এবার আমি একটু খোঁচা কাঠি দিয়ে একটু ঠুকে দিচ্ছি, কেন না অনেক গ্যাপ পড়ে গেছে, গ্যাপ পড়ে যায় যেখানে হাওয়া ঢুকে থাকে, সেগুলো আমি ঠিকভাবে একটু ইয়ে করে দিচ্ছি, অর্থাৎ সেগুলোই মাটিটা সহজে সেই জায়গায় সারটা ঢুকে যাবে, সার মাটিটা, এবং গাছটা বৃদ্ধিতে সহজ হবে। সব জায়গায় মাটিটা মিশে থাকলো। তাহলে এইভাবে আমি করলাম, দেখো, হ্যাঁ, এটা সহজ পদ্ধতি একদম, এবং এতে গাছ দুরন্ত গতিতে বাড়বে, দুরন্ত গতিতে বাড়বে, নো টেনশন একদম। আর একটু মাটি দেওয়া যেতে পারে, একটু খোঁচা দিলাম, মাটিটা নেমে গেল একটু, ব্যাস। হ্যাঁ, এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে জল। জল দেওয়ার আগে আমার প্রধান কাজ হচ্ছে গাছটাকে প্রুনিং করতে হবে। আমি দেখব আর তোমায় দেখাই, এই যে গাছটা, গাছটা তো এখানে রয়েছে, তাহলে গাছটাকে আমি চাইবো যে এই সমস্ত ডালগুলো থেকে শাখাটা বেরোক, এইখান থেকে ডালগুলো মিলুক। গাছটাকে আমি লম্বা হতে দেবো না, অথচ গাছটায় ফুল আসবে প্রচুর। তাই আমি এইখান থেকে দেখো কেটে দিচ্ছি, দেখো এইখান থেকে আমি একে কাট করছি, কেটে গেল। এটাকেও ঠিক এখান থেকে কাটবো, এই জায়গা থেকে, এই জায়গা থেকে কাটছি, ব্যাস। তাহলে এখানটা কেটে দিলাম। এই ডালটাকে আমি রাখবো কিনা ভাবছি, কিছুটা কেটে দিই, হ্যাঁ কেটে দিলাম। এটাকেও একদম গোড়া থেকে কেটে দেবো, ব্যাস। তাহলে প্রুনিংটা কমপ্লিট। দেখতে পেলে গাছটা কী ছিল কী হলো, হ্যাঁ এবার গাছটা কী ছিল আর কী হলো। এইবার আমি কিন্তু জল দিয়ে দেবো, গাছটায় জল দিয়ে দেবো। হ্যাঁ, জলটা দেবো ধারে, আর আমি বেশি জল দেবো না, কারণ অতিরিক্ত সার দেওয়া আছে তো গাছটায়, যার জন্যে জলটা যতক্ষণ টেনে নেবে তারপরে আমি কিন্তু আর জল দেবো না। জলটা সহজেই টানছে, শুকনো মাটি, হ্যাঁ একদম গাছটা সহজেই টেনে নিচ্ছে। দেখো, হ্যাঁ জলটা টেনে নিয়েছে, দেখবো জলটা টেনে নিলেই ব্যাস, আর কোনো ব্যাপার নেই। আর গাছটাকে ঠিক মিডিলে বসাতে হবে কিন্তু, সবচেয়ে বলে দিই, গাছটা যখন বসাবে তখন মিডিলে বসাবে। আমি দেখো একদম মিডিলে বসিয়েছি। এই মিডিলটাকে নিজেকে ঠিক করতে হবে কোন জায়গায় মিডিল হচ্ছে, হ্যাঁ এটা মনে রাখতে হবে। এবার জল ছাড়ছে, অলরেডি জল ছেড়ে দিয়েছে, হ্যাঁ আর আমার দরকার নেই। এইবার যেটা করব, যে ডালগুলো আমি কাটলাম সেই ডালগুলোই আমার যে কাজ সেটা হচ্ছে যে আমাকে সেখানগুলো ফ্যাঙ্গাসাইড দিতে হবে। আমি যদি ফ্যাঙ্গাসাইড না দিই তাহলে কী হবে, আমার সেই জায়গাগুলো কিন্তু মানে ব্যাকটেরিয়া বা ফ্যাঙ্গাস আক্রমণ করবে, দেখতে পাচ্ছ? আমি যার জন্য সমস্ত গাছ, যখনই কোনো গাছ প্রুনিং করি, যে কোনো গাছ, সে ফুলের হোক ফলের হোক, সব গাছের ডাল কেটে আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিই। আর বলে দিচ্ছি, ফ্যাঙ্গাসাইডে হাত দেওয়ার পর আমি তো হাত দিয়ে মাটিটা নেড়েছি, সুতরাং আমাকে কিন্তু হাতটা ভালো করে মানে অবশ্যই ভালো করে মানে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে হবে। হ্যান্ড ওয়াশ দিয়ে যদি না ভালো করে ধুই আমি হাতটা, তাহলে আমার হাতে কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাসটা খুব তীব্র বিষ তো, তাই আমাকে সতর্ক থাকতে হবে যেন সেই বিষক্রিয়া আমার শরীরের মধ্যে গিয়ে না করে আর কি। যে জায়গাগুলো কাটলাম আমি একদম সুন্দরভাবে কিন্তু দেখো ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি একদম সুন্দরভাবে। এই ডালটা কেটেছি একটু, এটাতেও দিয়ে দিই, তুলিতে করে দেবে সবচেয়ে ভালো, তুলি কিংবা পুরোনো ব্রাশ, দাঁত মাজা পুরোনো ব্রাশ, এটা ব্যবহার করতে পারো। হ্যাঁ, হাত দিয়ে দেবে না, হাত দিয়ে ঠিক নয়, একদম না। ব্রাশে যে এটা হবে সেটা তোমার আঙুলে হবে না। হ্যাঁ, তো আমি এটা অলরেডি ফ্যাঙ্গিসাইড দিয়ে দিলাম। এবার গাছটাকে আমি মোটামুটি 15 থেকে 20 দিন, 15-20 দিন আমি একে ছায়ার মধ্যে রাখবো। অলরেডি তখনও কিন্তু পাতা বেরোতে লাগবে, এবং পাতা বেরোতে লাগবে, শাখা বেরোতে লাগবে, তখন আমার গাছটা কিন্তু পরিপূর্ণতা পাবে। গাছটা কিন্তু লম্বা হলো না, আর প্রচুর ফুল দেবে। এটা বলে দিই, এটা হচ্ছে থোকা, মানে ওই মানে কি বলবো, হলুদ জবা, থোকা হলুদ জবা, মানে বড় জবা কিন্তু সেটা থোকা। এটা নতুন প্রজাতির, আমার এক বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো খুব ফাইন গোলাপ মানে আমাদের জবাটা। তা তোমরা বন্ধুরা দেখলে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, খুব ভালো।